আসসালামু আলাইকুম, Mohidul Islam roof garden এ আপনাদেরকে আবার স্বাগত। আজ আপনাদের তিন ফল গাছের কাটিং করার পরে বা গাছ প্রুনিং করার পরে গাছের প্রতিটা গোড়ার থেকে প্রচুর পরিমাণে শাখা বেরোচ্ছে এবং সেই শাখাগুলো আসলে সবগুলো শাখা টবের জন্য রাখা উপযুক্ত হবে না। তো কতগুলো চারা রাখবেন বা কতগুলো ডাল আপনি রাখবেন সেটা আপনার নির্ভর করে আপনি কোন স্থানে লাগাচ্ছেন। তো যেহেতু আমার গাছগুলা সব ফলের ফ্রুট ক্যারেটে আছে, তো সেজন্য আমি সবগুলো তো চারা ডাল রাখতে পারবো না, রাখলে গাছগুলাটাও ভালো আসবে না। তো আসলে রাখবেন কোনগুলা, দেখেন এই একটি ডাল, এটা হচ্ছে একটি গাছের দুইটি ডাল, একটি ডাল এবং একটি ডাল। তো আমি অলরেডি দুইটা ডাল রাখছি। তো এখন দুইটা ডালের এখন প্রতিটা ডালে দুইটা করে আমি এই কুশি রাখবো আর বাকিগুলো আমি ভেঙে দিব। এবং এটা আসলে অনেক সুন্দর সুন্দর কুশি বেরোচ্ছে, ভাঙতে গেলে মায়া লাগবে, কিন্তু এটা গাছের ভালোর জন্য বা গাছের সুন্দর বৃদ্ধির জন্য এটা আপনাকে করতে হবে। তো আমি এখান থেকে দুইটা কুশি রাখবো, দেখেন এই দুইটা, এই একটা রাখবো যেটা, আর ওই পাশে আর একটি আছে ওইটি রাখবো এবং বাকিগুলো আমি ভেঙে দিব। তাহলে হবে কি যে আমার যে গাছগুলো আছে সেই গাছগুলো অনেক ভালোভাবে বেড়ে উঠবে। আর আমি যেহেতু এই গাছের এই ডালটার একটা ডাল অলরেডি ইতিমধ্যে অনেক বড় হয়ে গেছে, তো আমি এই ডালটা থাকবে আর বাকিগুলো আমি ভেঙে দিব। তো আপনারা এইভাবে যাদের টবে গাছ আছে আপনারা ঠিক এভাবেই একটু মায়া ত্যাগ করে গাছগুলো যদি টবে থাকে তাহলে এগুলো ভেঙে দিবেন, তাহলে গাছ তার পরিপূর্ণ শক্তিতে বেড়ে উঠতে পারবে। তার পাশে আরেকটি ডাল আছে, দেখেন আমি প্রতিটা ক্যারেটে দুইটি করে গাছ রোপণ করেছিলাম। তো এখানে একটি ডাল আছে, মোটা ডাল, এই যেটা দেখতে পাচ্ছেন এটা, এটার থেকেও অসংখ্য ফড়কি ছাড়ছে। তো আমি সেগুলোকে এখন ভেঙে দিব। দেখেন এই যে জাস্ট এগুলো নরম, একদম নরম, জাস্ট আঙুল দিয়ে ধরে চাপ দিলেই ভেঙে যায়। আমি মাত্র দুইটা কুশি রাখবো, এই যে উপরে এই একটা এবং এই কুশিটা, দুইটা কুশির এ ভালো আছে, আমি সেভাবে এই দুইটা রাখবো আর বাকিগুলো আমি ভেঙে দিব।
এই যে দেখেন, আমি আপনাদেরকে দেখাইতে পারছি কিনা, এখানে একটি ডাল আছে, তো সেই জন্য একটু এ পাশে একটা আছে, এ পাশে একটা আছে, একই জায়গায় পিছনে পরপর দুইটা আছে। তো একটা ভেঙে দিবেন, একটা ভেঙে দিবেন। অনেক সুন্দর সুন্দর দেখেন, এত সুন্দর একটা কুশি ভাঙতে আসলে খারাপ লাগে, তারপর আপনারা এটা ভেঙে দিবেন, আদারওয়াইজ আপনাদের গাছ সেভাবে বৃদ্ধি পাবে না। আর যেহেতু এটা একটি চিকন ডাল, তো সেই জন্য আমি এই ডালে একটি রাখবো কুশি, ঠিক আছে? আপনারাও সে বুঝে রাখবেন যে আপনার গাছের কয়টি কুশি রাখা। দেখেন আমি কতগুলা কুশি ভেঙে ফেলছি। তো এইভাবেই আসলে ভাঙতে হবে, কিছু করার নাই। তো এভাবে করে আমি আমার পুরো গাছের, যেমন এই যে আগার দিকে একটা এইটা কুশি একটা ছাড়ছে, দেখেন এটা বেশি একটা ভালো না, তো আমি এটা ভেঙে দিব। এই যে কুশিটা ছাড়ছে, এই কুশিটা অনেক সুন্দর এবং এর পাশের কুশিটাও অনেক সুন্দর। এই দুইটা তিনটা রেখে আপাতত তিনটা রেখে বাকিগুলো আমি ভেঙে দিব। এখন দেখেন একদম গোড়ার থেকে গাছের এই যে একেবারে গোড়ার থেকে, এই যে আপনাদেরকে একটু দেখাই, এই যে গাছের গোড়ার থেকে একটা কুশি, দুইটা কুশি বের, তিনটা কুশি বেরিয়েছে একই জায়গায় দুইটা। তো এইগুলা আসলে আমি এখন ভাঙতে চাচ্ছি না, কারণ এইগুলার গোড়া থেকে এই যে দেখেন, এই যে এই গোড়া থেকে আমি আপনাদের একটু দেখাই, এই গোড়া থেকে এই ডালটা যখন বড় হবে এখান থেকে শিকড় ছেড়ে দিবে। শিকড় ছাড়লে ও তখন আলাদাভাবে খাদ্য গ্রহণ করতে পারবে, গাছের খাদ্য গ্রহণ করতে পারবে। তো এইভাবেই আমি মোটামুটি কয়টা ছেড়ে দিচ্ছি। তো এবারে পাশে আসি আমরা, এই গাছটা তো আমরা এইভাবেই সেভাবেই ভাঙবো। মোটামুটি একটু মায়া ত্যাগ করে ভেঙে দিতে হবে গাছের সমস্ত কুশিগুলা। দেখেন একটা কুশি, এটাও ভেঙে দিলাম। তো এখন আপাতত তিনটা রাখছি, পরে এইখান থেকে আরও হয়তো আরও একটি কি দুইটি কুশি আমি ভেঙে দিব। এভাবে করেই আসলে ভাঙতে হবে। আর খেয়াল করবেন যদি যেগুলার কুশি বেরোনোর আগে মুখ সেগুলাতে যদি থাকে সেগুলোও ভেঙে দিবেন, তাহলে আর পরবর্তীতে আর কুশি বেরোবে না ওখান থেকে। তো এখানে অগ্রভাগে এই ডালটা দেখেন দুইটা অলরেডি আছে। তো আমি আগে দেখে নিই কোথার থেকে ভাঙা যায়। গোড়ায় একটা আছে, এই তলার তলার যে কুশিগুলো থাকবে ডালের তলার দিকে, এগুলো রাখবেন না, এগুলো ভেঙে দেবেন। রাখবেন উপর দিকে। এই যে আমি এই দুইটা রাখছি, এই এই একটা, এই একটা, আর এই একটা রাখছি, তিনটা রাখছি। তো এরপরে পাশেরটায় দেখেন এখানে তলে একটা কুশি আছে এবং অনেক ভালো, তাও আমি ওটা ভেঙে দিব। উপরে একটা, এই যে তলের যেগুলো আছে, তলে যতগুলো থাকবে আমি ভেঙে দিব, কারণ তলেরটার থেকে গাছ বেরোইতে সমস্যা হবে, এই জন্য ভেঙে দিব। আর দেখেন এখানে কত কুশি হয়েছে, আল্লাহু আকবার, পুরো ভরে গেছে। তো একটা একটা ডাল দেখবেন, একটু হিসেব করবেন যে এই ডালটা কোন দিকে যাচ্ছে, যেটা যেদিকে যাচ্ছে যদি ওইদিকে ফাঁকা স্পেস থাকে তাহলে ডালটা রাখবেন, আদারওয়াইজ ভেঙে দিবেন। তো আমি এগুলো সব ভেঙে দিই। এই একটা আছে তলের, তলের একটা আছে, এই দেখেন এটা হচ্ছে তলের সাইড, এটাও ভেঙে দিলাম। তো মোটামুটি এখন আমাদের তিনটা, আবার তো তিনটা কুশি রাখছি এই ডালে। তো এটা এইভাবে রাখি, আপাতত তিনটাই রাখি মোটামুটি। আর এখানে আমি রাখছি দুইটা, দুইটা রাখা আসলে উচিত না, চিকন ডাল, তো আমি এটা পরে ভাঙবো। তো এবারে এই ডালে আসেন, দেখা যায় এটা এই এই কুশিটা এদিকে বেরোবে, আমি এটা রেখে দিব, এটা ভেঙে দিব। এই কুশিটা দেখেন, এই কুশিটা আবার এর তলে, তো এটাও ভেঙে দিব। ইতিমধ্যে দেখেন কুশি ছাড়তে পারেনি, গাছে ফল আছে। তো বুঝতে তো পারছেন কীভাবে আসলে গাছে ফল হয়। একবার পরিপক্ক গাছে ফল আসতে বেশি সময় লাগে না, এই হলো বিষয়টা। তো এই একটা ডাল ছিল, আমি রোপণ করলে গাছটা বেঁচে যেত, কিন্তু সে সময় লাগানো হয়নি। তো যাই হোক, এভাবে করেই আপনি গাছের ডালগুলা মোটামুটি কুশিগুলো ভেঙে দিবেন যাদের এ আছে, কুশি আছে। এভাবে করে প্রতিটা গাছ আপনারা ভেঙে কুশি ভেঙে ফেলবেন। আমরা আমি এর আগেও আপনাদেরকে দেখিয়েছিলাম যে মোটামুটি আমি ডাল যখন কেটেছিলাম তখন আপনাদেরকে ভিডিওতে দেখিয়েছিলাম, এবং দেখেন খুব দ্রুত খুব দ্রুত এই কুশিগুলো বৃদ্ধি পাচ্ছে। যেমনটি দেখাচ্ছি, দেখেন এই গাছটাতে কত কুশি আসছে। তো আসলে এই কুশিটা আসাটা, এটা যদি আপনি মানে আইডেন্টিফাই করতে পারেন যে কোন কুশিটা কোন দিকে যা রাখবেন, এটা যদি আপনি সিলেক্ট করতে পারেন তাহলে সবথেকে বেশি ভালো হয়। তাহলে আর এই কুশিগুলো যদি বৃদ্ধি পায় তাহলে খুব তাড়াতাড়ি বৃদ্ধি পাবে। তো আমি তো গোড়ার এই কুশিটা ভেঙে দিলাম, তারপরে এ পাশে একটা রাখবো, এই পাশে আসবে। আমি এখান থেকে তিন চারটা আপাতত রাখবো। তো এটা ভেঙে দিলাম, এই পাশের একটা এটা থাকবে, এটাও ভেঙে দিই। এটা গোড়ার থেকে উঠতেছে, ওটা রাখি। এটার এখান থেকে একটা আছে, এইটা রাখি, তল দিয়ে একটা বেরোচ্ছে এই পাশে, এটা ভেঙে দিয়েছি, ভেঙে দিলাম। এটা দেখেন, এই যে এখানে একটা আছে, এটা ভেঙে দিলাম, এটা একটা রাখলাম। তো এখন আমি এই গাছে আসলে অনেকগুলা রেখে ফেলছি, এতগুলোও আমি রাখবো না। আমি এখান থেকে একটিকে দুই দুইটি বেশি আমি দুইটি থেকে তিনটি এর বেশি আমি এ রাখবো না। গোড়ারটা দেখি, যদি গোড়ারটার থেকে শিকড় ছাড়ে তাহলে এটা রেখে দিব, নয়তো রাখবো না, এটাও ভেঙে দিব। তো আমি আপাতত একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, পাঁচটা রাখছি। পাঁচটা রাখলে আমি এটাও ভেঙে দিই, তাহলে এটা ভালো হবে না। একেবারে গোড়ার কুশিগুলোও বেশি একটা শক্তি না পায় না, উপরের দিকে টেনে নেবে। তো এখন এগুলো ভেঙে দেওয়ার কারণে মোটামুটি এ পর্যন্ত এ কুশিগুলো এবার অনেক পূর্ণ শক্তিতে বেড়ে উঠবে। তো এখন যেটা আপনাদের আরেকটা জিনিস দেখায়, দেখেন আমি এর আগের ভিডিওতে আপনাদেরকে দেখিয়েছিলাম যে আমি যে কাটিংগুলো করেছিলাম তাতে কি পরিমাণ অঙ্কুরোদ্গম ছিল। এটা হচ্ছে আমি গত ছাব্বিশ তারিখ ছাব্বিশ তারিখে একটা ভিডিও আপ ছাব্বিশ তারিখে ভিডিও আপলোড করেছিলাম।
ছাব্বিশ তারিখের ভিডিও করা, আজ হচ্ছে আঠাশ তারিখ। দেখেন কত তাড়াতাড়ি কুশিগুলা এই যে ডাল থেকে বেরিয়ে যাচ্ছে কুশিগুলা। এই চারাগুলাতে দুইটা করে আমি কুশি রাখবো, বাকিগুলা সব ভেঙে দিব, কারণ ছোট চারা এখানের থেকে বেশি কুশি রাখা যাবে না এবং আপনারাও রাখবেন না প্রথম গাছে। আর এটা হচ্ছে ছাব্বিশ তারিখের কাটিং করা শুরু হয়েছে। দেখেন এখান থেকে কুশি আসছে, কয়েকটা থেকে ছোট ছোট মুকুল দেখা, কুশির মুখ দেখা যাচ্ছে। তো আশা করি এটা আর আগামী এক সপ্তাহের মধ্যে এই গাছটাও পূর্ণ কুশিতে ভরে যাবে। তো যেহেতু বর্ষাকাল, রোদ, তারপরেও বর্ষা ঠিকমতো হচ্ছে না, প্রচুর রোদ, তাপদাহ আছে, গাছের ডালগুলো শুকিয়ে যাবে, যার কারণে আমি একটি বস্তা দিয়ে ঢেকে রাখছি যাতে সরাসরি সূর্যের আলোটা না পড়ে। তো এভাবেই আপনারা করবেন ইনশাল্লাহ, তাহলে আপনাদের গাছগুলা অনেক সুন্দরভাবে বেড়ে উঠবে এবং গাছের পর্যাপ্ত খাবারের ব্যবস্থা করবেন। যদিও বর্ষাকাল এখন এখন খুব বেশি একটা খাবারের প্রয়োজন হয় না, তবে একটা জিনিস বারবার করে বলবো, সেটা হচ্ছে অবশ্যই এখন বর্ষাকাল, এখন আপনারা কিন্তু গাছে কোনো রকম খোল পচা সারটা ব্যবহার করবেন না। এখন খোল পচা সারটা ব্যবহার করা যাবে না। এখন খোল পচা সার ব্যবহার করলে কিন্তু গাছে প্রচুর পরিমাণে ফাঙ্গাস আসবে। তো মোটামুটি তিন ফল গাছ নিয়ে বা চারা কিভাবে করবেন এই নিয়ে যদি কোনো ভিডিও মানে কোনো তথ্য জানতে চান তাহলে আমাকে ফোন দিতে পারেন, অথবা আমার আগের ভিডিওতে কিভাবে চারা করলে আপনার গাছ মানে চারাগুলা হান্ড্রেড পারসেন্ট অঙ্কুরোদ্গম হবে যেমনটি দেখছেন, তো এইভাবে যদি করেন তাহলে আশা করি আপনাদের চারা এবং গাছ দুইটাই ভালো থাকবে। আর গাছ সম্পর্কে কোনো তথ্য জানতে চাইলে অবশ্যই আমাকে ফোন দিতে পারেন, অথবা আমার প্রিভিয়াস ভিডিওগুলো দেখে আসতে পারেন কীভাবে যত্ন নিতে হবে। তো ধন্যবাদ সবাইকে, আবার ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।